এই বিষয়টা নিয়ে আগেও একটা ভিডিও করা হয়েছিল, তো হঠাৎ করে আবারও দেখলাম যে খবরটা একেবারে জোরে সোরে বাংলাদেশ মিডিয়া প্রচার করছে। খবরটা কি? খবর হলো বাংলাদেশকে হাসপাতাল উপহার দেবে চীন। তো যেহেতু খবরটা একেবারে জোরে সোরে এবং তারস্বরে প্রচার করছে মিডিয়াগুলা, এবং এই এই খবরটা প্রচার করে বেসিক্যালি চীন যে কত মহানুভব, মহান জাতি, বাংলাদেশের প্রতি তাদের পীড়িত পীড়িত যে কী পরিমাণ উছলে উঠছে, এরকমই আসলে বোঝানোর চেষ্টা করছে আর কি। তো আমি চিন্তা করলাম, আগে এটা নিয়ে একটা ভিডিও করছিলাম, তো সংক্ষেপে এইটার উপরে তো দুই চার কথা আমাকে বলতেই হয়। তাহলে এই টোটাল জিনিসটাই কিন্তু শুভঙ্করের ফাঁকি। কেন জানেন? কারণ হচ্ছে বাংলাদেশে আসলে হাসপাতালের অভাব নেই। আমার ধারণা বাংলাদেশে মাথা পিছু হাসপাতাল এবং ডাক্তারের যে সংখ্যা, বাংলাদেশে সম্ভবত মাথা পিছু হাসপাতাল এবং মানে মাথা পিছু যে ডাক্তার আর কি, এর সংখ্যা বেশি হবে। অতএব এখানে হাসপাতাল কোনো সমস্যা নয়। এবং আমার কাছে এটাও মনে হয় বাংলাদেশের হাসপাতালগুলোর অ্যাপারেটাসগুলো বরং ভারতের অ্যাপারেটাস অ্যাপারেটাসের চাইতেও উন্নত মানের, কারণ ভারত তো অনেক অ্যাপারেটাস তারা ডোমেস্টিক্যালি প্রডিউস করে, সেগুলো ইউজ করে, বাট বাংলাদেশে তো ডোমেস্টিক্যালি কোনো কিছু প্রডিউস করে না, এগুলো ইউরোপ বা জাপান এই সমস্ত দেশের থেকে আমদানি করে, অতএব এগুলো উন্নত মানের। এখন এই যে হাসপাতাল অথবা এই ডায়াগনস্টিক্স, এগুলো আসলে কোনো সমস্যা না, সেন্টার মেন্টার এগুলো কোনো সমস্যা না। বাংলাদেশের মেইন সমস্যা হলো ডাক্তার, বাংলাদেশের মেইন সমস্যা হলো ডাক্তার। এখন এই যে চায়না যে দেখলাম খবরে বলছে যে তিনটা হাসপাতাল তৈরি করে দিবে, তার মধ্যে দুইটা মুনাফা ভিত্তিক, অর্থাৎ ওখান থেকে চায়না ব্যবসা করবে, আর একটা নাকি বাংলাদেশকে একেবারে ফ্রি অফ কস্ট, অর্থাৎ অনুদান দিয়ে দেবে, মহানুভবতা দেখাবে। ভালো কথা, ভালো কথা। কিন্তু আসলে এই চায়নাও কি জানে যে বাংলাদেশে আসলে হাসপাতাল কোনো সমস্যা না? আমার মনে হয় যে চায়না ওটা জানে না, আর যদি জানেও সেফ হয়ে গেল, মাঝখান দিয়ে দুইটা যদি হাসপাতাল করে ব্যবসা বাণিজ্য করতে পারে, খারাপ কি? তো বাংলাদেশে হাসপাতালের আসলে কোনো সমস্যা সমস্যা না, সমস্যা হলো ডাক্তার। আগের ভিডিওতে বিষয়টা একেবারে বিস্তারিত বলেছি যে সমস্যাটা কোথায় বাংলাদেশে। আমি তো একটা বক্তব্য প্রায় বলে থাকি যে বাংলাদেশে এই যে মেডিকেল কলেজে ছাত্ররা ভর্তি হয় ডাক্তার হওয়ার জন্যে, বাট বিস্ময়করভাবে আমরা দেখি যে তারা সেখান থেকে হুজুর হয়ে বের হয়। এবং একই বিষয় কিন্তু ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্র, এই যে বুয়েট বলেন, কুয়েট বলেন, রুয়েট বলেন, সুয়েট বলেন, এখানে পোলাপান তারা কিন্তু ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ওখানে ভর্তি হয়, কিন্তু বের হয় হুজুর হয়ে। তো ভাই হুজুর হওয়ার জন্যে তো মাদ্রাসা আছে, তাই না?
মেডিকেল কলেজ অথবা মনে করেন যে ইঞ্জিনিয়ারিং কলেজ বা বিশ্ববিদ্যালয়, এগুলো তো হুজুর বানানোর কারখানা না। কিন্তু বাংলাদেশের মানুষের যে ধর্মের প্রতি যে উন্মাদনা এমন একটা লেভেল পর্যন্ত পৌঁছেছে, এরা এখন ধর্মের বাইরে কোনো কিছু চিন্তা করে না। আর এই বিশ্ববিদ্যালয়গুলো তো সবচেয়ে বড় সমস্যা। এখানে এই যে জাকির নায়েক ব্যাপকভাবে বিখ্যাত, আর সাম্প্রতিককালে সম্ভবত মিজানুর রহমান আজহারি আছে, আদনান তোহা এরা আছে। আর জাকির নায়েক হচ্ছে সবচেয়ে বেশি পপুলার এদের মধ্যে। এবং এই বিজ্ঞান পড়ুয়া যে ছেলেপেলে, এরাই তো আসলে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ে। এটা বিস্ময়কর না যে বিজ্ঞান পড়ুয়া ছেলেপেলেরা কীভাবে আসলে হুজুর হয়ে বের হয়? কারণ ওই যে জাকির নায়েক কোরআন থেকে খালি বিজ্ঞান আর বিজ্ঞান, বিজ্ঞান আর বিজ্ঞান, মানে কোরআন হলো বিজ্ঞানের খনি, তাই না? তো এই যে বিজ্ঞানের খনি বের করে বাংলাদেশের এই যে ইয়াং জেনারেশনের পোলাপান ছাত্র এবং যারা নাকি বিজ্ঞান পড়ে, তাদের মস্তিষ্ক এমনভাবে নষ্ট করে ফেলছে, এরা এখন আর ওই বিজ্ঞান পড়ার জন্যে এখন আর বিশ্ববিদ্যালয়ে পড়ে না বা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং কলেজে ঢুকে সেখানে বিজ্ঞানের ভিত্তিতে কোনো কিছু শেখে না। ওরা বিজ্ঞান শেখার জন্য চলে যায় ওই ইয়ের ওয়াজে, ডাক্তার জাকির নায়েকের ওয়াজে। তো এই হলো যেখানকার অবস্থা। যারা নাকি বিজ্ঞান বইতে বিজ্ঞান না খুঁজে কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে এবং ডাক্তার জাকির নায়েকের কাছে গিয়ে ইসলামের আলোকে বিজ্ঞানকে শেখে, তো তাদের দিয়ে আর যাই হোক ডাক ভালো ডাক্তার তৈরি সম্ভব না, তাই না? তো তারা মেডিকেল কলেজে ভর্তি হয়ে হুজুর হয়ে বের হয়। ফলে হচ্ছে কি, এরা তো কি করে, এরা তখন হচ্ছে কি যে তারা রুগীদের প্রতি তাদের যতটা না নজর, তার থেকে সে বেহেশতে কিভাবে যাবে এটা নিয়ে সে বেশি ব্যতিব্যস্ত থাকে। সে আর যাই হোক বাহাত্তর হুর কিন্তু সে মিস করতে মোটেও রাজি না। সে ডাক্তারি পড়ার জন্যে যখন সে একসময় হয়তো ক্লাস এইট নাইনে তাকে এইম ইন লাইফ, অর্থাৎ জীবনের লক্ষ্য কী, এ বিষয়ে রচনা লিখতে হতো না, তো সে হয়তো বলতো যে আমি ডাক্তার হব, আর তো মানবতার সেবা করবো, এই সমস্ত লিখছে বা লিখতো, তাই না? কিন্তু যখন ডাক্তারি পড়ে ফেরে আর ইসলামের বিষয় যখন আরও মাথার মধ্যে ঢোকে, তখন মানবতার বিষয়টা বা মানব সেবার বিষয়টা আর থাকে না। কারণ হচ্ছে ইসলামে আপনার যে পাঁচটা স্তম্ভ আছে, ওই যে নামাজ, রোজা, হজ, যাকাত আর কালেমা বা ইমান, আপনি যত কিছু করেন না কেন এই জিনিসগুলাকে বেশি করে যদি আপনি প্র্যাকটিস না করেন, এবং আসলে আপনি জীবনে কারো কোনো উপকার মনে করেন করেন নাই, সেবাও করেন নাই, it doesn't matter at all, but if you follow all these five pillars sincerely and devoutly, then Entrance into the paradise or Jannah is confirmed. মানবের সেবা করার তো দরকার নেই। আপনি পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়লে, তারপরে রোজা ঠিক মতো রাখলে আপনি বেহেশতে বাহাত্তর হুর আপনি কনফার্ম পেয়ে পেয়ে যাবেন। তাহলে এখানে একজন ডাক্তার যখন ডাক মানে একটা সার্টিফিকেট নিয়ে বের হয়, তার তো লক্ষ্য তো ওই মানব সেবা না, তার তো লক্ষ্য তো ওই রুগীর সেবা না, তার লক্ষ্য হচ্ছে হ্যাঁ রুগীর সেবা করবে, রুগীকে দেখবে, এটা তখন সে ব্যবসা হিসেবে নেয় এবং আয় উপার্জনের ক্ষেত্র হিসেবে নেয়। কেন? কারণ আয় উপার্জন করলে বছর বছর সে হয়তো হজে যেতে পারবে, অন্তত দুই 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 এক বছর অন্তর হজে যেতে পারবে, অথবা উমরায় যাবে, আবার মসজিদ তৈরি করতে পারবে, তাই না? তো তাহলে এদিক দিয়েও সে কিন্তু এই বেহেশতের টিকিট কনফার্ম করছে, আবার ওদিকে নামাজ রোজা হজ জাকাত ঠিকঠাক মতো করে সে বেহেশতে যা কনফার্ম করবে। এবং ঠিক সেই কারণে জরুরি রোগী তার চেম্বারে গিয়ে বসে আছে, হঠাৎ করে আজান দিয়েছে, ডাক্তার কিন্তু রোগী টুগি ফেলে সোজা চলে যায় নামাজ পড়ার জন্যে। আর রমজান মাসে রাতের বেলায় যদি ডাক্তারের চেম্বারে কেউ যায় আর যদি ওই তারাবির নামাজের টাইম হয়ে যায়, ও কিন্তু রুগী দেখবে না, ও কিন্তু তারাবির নামাজই পড়বে। ওর কাছে তো মানব সেবা গুরুত্বপূর্ণ না। এবং এখানেই হচ্ছে ভারতের ডাক্তারের সাথে এই যে বাংলাদেশের ডাক্তারদের তফাৎ। ভারতের ডাক্তার যেখানে চিকিৎসা পেশাকে তারা একেবারে মানব সেবা হিসেবে গণ্য করে, কারণ তাদের জীবন দর্শন কি, ওই যে গরিব আর্ত মানবতার সেবা করলে ঈশ্বরের সেবা হয়। অতএব ভারতের ডাক্তারগুলো ঠিক ওই দর্শনের উপর ভিত্তি করে চলে। বাট ইসলামের বিষয় তো তা না। এখানে আপনি কত ভালো ডাক্তারি করলেন, কত সেবা করলেন, এইটা তো ওই কেয়ামতের মাঠে এটা এটা তো মানে আমলে আনবে না। কি পরিমাণ নামাজ পড়া হয়েছে, তার কি পরিমাণ রোজা রাখা হয়েছে, তাই না? আর সে হালাল রুজি করলো কি না, হ্যাঁ তো রুগী দেখে টাকা নেয়, হালাল রুজিই তো করলো, প্রেসক্রিপশন লেখে আন্দাগুন্দি যা ইচ্ছা খুশি, এখন তার যে জ্ঞান আছে তার ভিত্তিতে প্রেস প্রেসক্রিপশন লেখে, তাই না? আর বাংলাদেশের ডাক্তার আর ভারতের ডাক্তারদের মধ্যে যে কোয়ালিটির তফাৎ, সেটাও আমি বহুবার বলেছি। সেটা হচ্ছে যে বাংলাদেশের ডাক্তার যেহেতু ধর্মীয়ভাবে ভয়ঙ্কর ধর্মান্ধ, সে তো লাশ কাটতে যায় না। এখন ওই যে কারণ হচ্ছে যে ওই মৃতদেহকে কবরে রাখা হয়, কেয়ামতের মাঠে ইন্ট্যাক্ট তাকে তুলতে হবে। এখন এই ধরনের কোনো লাশ এনে যদি ওই ডাক্তারি বিদ্যা শেখানোর জন্য কাটাছেঁড়া করা লাগে, তো মুসলিম যে ছাত্ররা মানে ডাক্তারি যারা পড়ে বাংলাদেশে, তারা তো ওই লাশ কাটতে যায় না, মনে করে যে ওইটা কাটলে তার বিশাল গুনাহ হবে, বেহেশতে যাইতে পারবে না, তাই না? অধিকাংশ ক্ষেত্রে দূরে দূরে সরে থাকে, হয়তো দুই একবার ঢুকে হয়তো তারা এই কাটাকাটি করে। এই জন্য দেখবেন যে বাংলাদেশের ডাক্তারদের মধ্যে সার্জিক্যাল ব্যাপারে এক্সপার্ট কম, একশোটা ডাক্তারের মধ্যে দুই চার পাঁচটা হয়তো হাতে গোনা আপনি সার্জিক্যালি মানে সার্জিক্যালে এক্সপার্ট পাবেন মুসলমান ডাক্তার, আর নব্বই পঁচানব্বই জনই আপনি দেখবেন যে তারা স্পেশাল মানে দক্ষ না। বাট হিন্দু ডাক্তারদের ক্ষেত্রে এই বিষয়টা না, যেহেতু তাদের ওই যে ধর্মীয় দর্শন কি, তাদের জন্মান্তর। এখন একটা মানুষ মারা গেল, সে তো অন্য বডি অন্য জীবজন্তু হয়ে জন্ম নিচ্ছে, তাই না? এই দেহটা তো তার পরিত্যক্ত কাপড়ের মতো, তাই না? অতএব এটার তো কোনো মূল্য নেই। এই জন্যই তো হিন্দুরা তাদের ওই বডিকে পুড়িয়ে দেয়। ওরা যে ওই লাশকে পুড়িয়ে দেয় মূল কারণই তো সেইটাই, যে যেহেতু একজন মানুষ মারা গেল, তার আত্মা অন্য একটা মানুষ হিসেবে বা অন্য জীবজন্তু হিসেবে জন্ম নিল তার কর্মফল অনুযায়ী, অতএব এই যে বডি সে ত্যাগ করলো এটা ছেঁড়া কাগজের মতো বা এটা জাস্ট ছেঁড়া কাপড়ের মতো, অতএব এইটাকে ধ্বংস করে দেওয়াই হলো যথাযথ যৌক্তিক তাদের কাছে। এই জন্য তারা কিন্তু বডিকে পুড়িয়ে দেয়। আর মুসলমানরা কিন্তু যে কবরে রাখে বস্তুত ওই ইনট্যাক্ট ওই অবস্থায়, যাতে ওই কিয়ামতের মাঠে হাজির হয়, তাই না? অতএব হিন্দু মেডিকেল যে ছাত্র বা ছাত্রী তাদের কাছে কিন্তু এই মৃত শরীর মানে লাশ কাটা ছিঁড়া করে ভালো করে যে অ্যানাটমি বিদ্যা, যেটা অ্যানাটমি বিদ্যা, তো এই বিদ্যাটা তারা খুব রপ্ত খুব ভালোভাবে রপ্ত করে। এবং আসলে অ্যানাটমি বিদ্যাটা যে ভালোভাবে রপ্ত করবে সেই কিন্তু ভালো ডাক্তার হবে। খালি যে নর্মাল ডাক্তার ভালো হবে তা কিন্তু না, একই সঙ্গে সে কিন্তু সার্জিক্যালও ভালো হবে। এবং ঠিক সেই কারণেই কিন্তু খোদ বাংলাদেশেও ওই হিন্দু ডাক্তারগুলো দেখবেন যে সার্জিক্যাল সেক্টরও কিন্তু ভালো, আবার ডাক্তারি সাইডেও দেখবেন যে অনেকটাই ভালো। তবে ওই যে মুসলিম ডাক্তারদের দেখা দেখি তাদের প্রভাবও তো তাদের মধ্যে পড়ে একটা পর্যায়ে, তারাও মনে করে যে এত আমার ঠেকা কি, আমার কলিগরা তো মোটামুটি যে কোনোভাবে মানে নামকে আসতে রুগী দেখে টাকা টোকা নিয়ে ভেগে যায়, তাই না? দেখ, এই বিষয় নিয়ে অনেক কথা আমি বলেছি। আসল বিষয়টা হলো যে চায়না এখানে বাংলাদেশে তিনটা কেন তিনশোটা বা তিন হাজারটা হাসপাতাল দিলেও বাংলাদেশের চিকিৎসা বিষয়ের কোনো উন্নতি হবে না। কারণ হচ্ছে ওই ডাক্তারদের কোয়ালিটি, যেখানে বাংলাদেশের ডাক্তারদের কোনো সময়ই নাই রুগীর পিছনে গেলে অনেক বড় বড় ডাক্তার আপনারা যাবেন দেড় হাজার দুই হাজার টাকা ভিজিট, সে আপনার পিছনে একটা মিনিটে ব্যয় করবে না। তার সহকারী আছে, ফটাফট লিখবে এই টেস্ট হ্যান টেস্ট ত্যান টেস্ট, ডাক্তার জিজ্ঞেসও করবে না ভালো করে যে আপনার সমস্যা কী, এক মিনিটে সে ব্যয় করবে না। ক্লিয়ার? তো এখানে তো ডাক্তার যদি রুগীর সাথে একটু ভালো আলাপ করে তার রোগ ফিফটি পার্সেন্ট সেরে যায়। বাট ভারতের ডাক্তার হচ্ছে আপনার পিছনে যথেষ্ট সময় ব্যয় করবে, আপনার কি সমস্যা হ্যান ত্যান হাবি যাবি বলবে, আপনার কিছুই হয় নাই, আপনি খামোকা টেনশনে আছেন, এই সেরে যাবে, আপনি এত চিন্তা করেন কেন? এই জন্য ভারতের ডাক্তারের কাছে একবার রুগী যে যায় বাংলাদেশ থেকে, সে আর ইহ জীবনে কোনোদিন বাংলাদেশের ডাক্তারের কাছে যায় না। অর্থাৎ difference between Bangladesh and Indian doctors মানে ডক্টরস, ভেরি ভেরি অবভিয়াস, সেটা হলো যে ইন্ডিয়ান ডাক্তাররা very sincere, devoted and also very careful, যেখানে বাংলাদেশি ডাক্তাররা, এটা যেহেতু তাদের পেশা, অনেকটা কসাইয়ের মতো, কসাইয়ের মতো মানে লক্ষ্য থাকে রুগীর পকেট থেকে খালি কীভাবে টাকাটা বের করবে, তারপর আমদাগুন্দি টেস্ট মেস্ট দিবে, এরপরে হাতুড়ে ডাক্তারের মতো এক গাদা প্রেসক্রি মানে প্রেসক্রিপশনে এক গাদা ওষুধ লিখে দিবে, যেটাই ভালো হয়। তো ভালো তো হয়ই না, উল্টে অন্য আর পাঁচটা যে এক্সট্রা দিল না, তার রিয়াকশনেই তার অবস্থা কাহিল, ঠিক আছে। তো আসল কথা যেটা আমি বলছিলাম যে এই যে মানে চায়নারা কি বুঝে কি বুঝে তারা এই হাসপাতাল বানিয়ে দিতে চাচ্ছে, it's okay fine, তাদের ব্যবসা বাণিজ্য হলে খারাপ কি, কিন্তু তাদের যে দুইটা হাসপাতাল থাকবে অথবা একটা যে অনুদান হিসেবে তৈরি করবে, তো এখানে কারা ডাক্তারি করবে বলেন? বাংলাদেশি ডাক্তারই তো, চাইনিজ ডাক্তার থাকলেও হয়তো কিছু থাকবে, বাট সিংহভাগ ডাক্তার তো বাংলাদেশ থেকেই তারা রিক্রুট করবে, তাই না? তো তাহলে যে লাউ সেই কদু, এটা তো আগে ভিডিওতে আমি খুব ভালো করে বলছিলাম, তাই না? এটা তো এটা তো কোনো সমস্যার সমাধান না। এবং এই হেতু এই যে ভারতে যাওয়া রুগী কোনোদিনও কমবে না, বরং এখন যে ভারত এই যে মেডিকেল ভিসাও দিচ্ছে না, ভিতরে ভিতরে বাংলাদেশের মানুষ কিভাবে আকুতি মিনতি করছে আর কিভাবে ছটফট করছে আপনার জানা আছে? যে নাকি রুগী সেই খালি জানে যে তার কি সমস্যা হচ্ছে, আর যারা রুগী টুগী না তারা তো ভারত বিরোধিতা করে যাচ্ছে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে যাচ্ছে ধর্মীয় কারণে, তারা তো ধর্মীয় কারণে হিন্দুদের ঘৃণা করে, রুগীটাও হিন্দুদেরকে ঘৃণা করে, বাট ডাক্তার দেখানোর জন্য তার হৃদয় যে কি আকুপাকু করছে, শুধুমাত্র একটা মেডিকেল ভিসার জন্য বাংলাদেশের যে রুগী যে নাকি ইন্ডিয়াতে যায় তার যে কি আকুতি, আল্লাহর কাছে ডাকাডাকি করছে জানেন। অ্যাট the same time সে কিন্তু এমন না ভারতীয়দের ভালোবাসে, তা না, তারা কি যুক্তি দেয় জানেন? সবচেয়ে ভয়ঙ্কর যুক্তি দেয়, আমরা কি মাগনা দেখাই নাকি? তোর ইন্ডিয়ার মানে সরকারও বলছে তোর মাগনা দেখানোর দরকার নেই, তোর ভারতে আসারই দরকার নেই, তোর টাকা নিয়ে তুই তোর দেশের ডাক্তারদের দেখা। এরা বোঝেও না এই বাংলাদেশের লোকজনগুলো এতটাই মানে ধর্মান্ধতায় এতটাই যুক্তিহীন হয়ে যায়, এরা বলে যে ভারতে আমরা কি মাগনা দেখাই নাকি? এই বেড়া মাগনা দেখাও না, কেউ কেউ মাগনা দেখায় না, সবই ঠিক আছে, কিন্তু তুমি বাংলাদেশে ভারতের মতো ডাক্তার পাইবা? পাইবা না। তো ঠিক আছে, তুমি তোমার যখন এতই টাকার গরম, তো তুমি তোমার টাকা নিয়ে তোমার দেশেই থাকো, ক্লিয়ার? ওই যে শিপমেন্ট বাতিল করে দিয়েছে না এয়ারপোর্ট দিয়ে, এটা তো আমরা জানতামই না যে ভারত এতদিন তাদেরকে এই সুযোগ দিয়েছে, তাই না? এই সুযোগ যে দিয়েছে এটা কি আমরা জানতাম? জানতাম না। এরা কি বলে জানেন? এতে ভারতের ক্ষতি, অনেক টাকা তারা ফি পাইতো না, এখন কোথায় পাবে?
এদের কত বড় ননসেন্স দেখেন। আরে ভারত তো জানেই যে তাদের অনেক ফি এ লস হবে, তাই না? তো তারপরেও তারা বাংলাদেশকে সুযোগ সুবিধা দিবে না, কারণ বাংলাদেশের মানুষ তো অকৃতজ্ঞ জাতি ধর্মীয় কারণে, তাই না? তারা সুযোগ নিবে কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করবে না, সুযোগ নিবে কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করবে না। It's okay, fine, তোমার কৃতজ্ঞতারও দরকার নেই, তোমার আমি সুযোগও দেবো না। ভারত বন্ধ করে দিয়েছে। হুবহু একই ক্ষেত্র এই মেডিকেলে, তোমার ভারতে আসার দরকারও নেই, তোমার চিকিৎসা করবো না, তোমার টাকা আমার দরকার নেই, তুমি তোমার টাকা নিয়ে দেশে থাকো, দেশের ডাক্তারের কাছে যাও, আর তোমার ওই যে যদি মানে কোনো সার্জিক্যাল অপারেশন করে পেটের মধ্যে ছুরি রেখে সেলাই দিয়ে দিবে, বুঝছো? তো এই হলো তোমাদের ভবিতব্য। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।